কি মিস তানি, অফিসে যাচ্ছি, কিছু লাগবে নাকি?
মনে হচ্ছে না অফিসে যাচ্ছেন, মনে হচ্ছে বাজারে যাচ্ছে।
না, আমি অফিসে যাচ্ছি। কি অফিসে যাচ্ছি শুনে খুব জ্বলে উঠতেছে নাকি? আপনি চাইলে অবশ্য জ্বলানি কমানোর জন্য পাগলা মলম দিতে পারি।
পাগলা মলম আপনার লাগে কি না সেটা আগে আপনি আসেন, তারপরে দেখবেন। যাই, bye, best of luck.
Bye, thank you.
আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
জি দেখেন, আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি অফিসের, তো এখন উনি বলতেছে যে জয়েন করার কথা না কারো এখানে।
ওই দেখি, এটা তো ফেক। ভাইয়া, এটা তো আমাদের অফিসের প্যানেল লেখা নেই।
কি বলেন
হ্যাঁ, আপনি দেখেন, তো এটা আপনাকে কেউ ফেক দিয়েছে।
ভাইয়া, আপনি কি শিওর?
ভাইয়া, আজকে তো কারো জয়েনিং ডেট না, এই লেটারটা ফেক। আর আপনি আসতে পারেন। Thank you.
G thank you.
হুম, যাওয়ার সময় গেলেন স্মাইল ইমো ফেস নিয়ে, আসার সময় আপনি স্যাড ইমো ফেস নিয়ে, ঘটনাটা কি?
কাজটা আপনি করছেন তাই না?
কোন কাজটা? আমি অনেক কাজ করি, আপনি এক্সাক্ট কোন কাজটার কথা বলতেছেন? আচ্ছা let me guess, আপনি জয়েনিং লেটারের বিষয়ে জিজ্ঞেস করছেন তাই তো? জি জি জি, কাজটা আসলে আমি করেছি।
এটা আপনি করছেন?
ইয়েস।
কেমনে পারলেন আপনি আমার ফ্যামিলির ইমোশন নিয়ে এইভাবে খেলতে পারলেন? এটা তো ক্রাইমের পর্যায়ে পড়ে। আপনি বুঝতেছেন আমার মা যদি বুঝতে পারে চাকরি খবরটা ভুল, তাহলে কি ফিল করবে আপনি বুঝতেছেন?
কিচ্ছু ফিল করবে না, ধুর।
কেন ফিল করবে না?
কারণ আন্টি সব জানে,
হোয়াট, সব জানে?
সব জানে। শুনেন, আন্টি প্রায় সময় আক্ষেপ করে আমাকে বলে যে মা, আমার ছেলেটা এত ভালো রেজাল্ট করেছে কিন্তু চাকরি পায় না। আমি বলছি আন্টি আপনার ছেলেটা একটু বড়, একটু বোকা প্রকৃতির, মানে অস্থির। আন্টি বিশ্বাস করতে চায়নি। পরে আমি আন্টি বললাম, আন্টি আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। আমি আন্টিকে হাতে হাতে প্রমাণ দিচ্ছি। আপনি কত বড় বড় চিন্তা করেন, একটা জয়েনিং লেটার পাইছেন, আপনি যাওয়ার আগে পুরাটা পড়বেন না? ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেয়া নাই, অন্য যে কেউ দেখলে বলতো এটা ফেক, একটা অন্ধ যদি দেখতো তাও বলতো ফেক।
আমি এর প্রতিশোধ নেব। মন খারাপ করবেন না। কবি কি বলেছে জানেন না? একবার না পারিলে দেখো শতবার, 92 বার তো বাকি। আপনার বিয়ে ভাঙছে জাস্ট, হাড় গোড় তো আর ভাঙে নাই।
তার মানে লাস্ট বিয়েটা আপনি ভেঙেছেন?
Yes, definitely I am that person. আমি আপনার বিয়ে ভাঙানি দিয়েছি। ইনফ্যাক্ট ভবিষ্যতে যতগুলো বিয়ের প্রস্তাব আসবে সবগুলো ভেঙে খান খান করে দিয়ে এখান থেকে বিতাড়িত করে দিব। কি মনে করছেন আমার চাকরি নিয়ে নাটক করছেন না, আমি আপনার এত সহজে ছেড়ে দিব? বিয়ে যদি করতে চান এই বাসায় থেকে আপনার আর বিয়ে হচ্ছে না। বাসা ছাড়েন, বিয়ের জীবনটা উপভোগ করেন, সুখে শান্তিতে বসবাস করেন, নাহলে ম্যারিড লাইফ আপনার চোখের সামনে আর আসবে না।
Thank you. আপনি যে কি তার কোনো আইডিয়া নেই। Thank you, thank you so much. Oh my God. আরে আগে সাতটা বিয়ে তো আমি ভাঙছি, এই 8 নম্বর বিয়েটা কেমনে ভাঙবো সেটা বুঝতেছিলাম না, মাথা কাজ করতেছিল না। আমার মাথা একটা পর একটা মনে করেন পাথর নিয়ে আসে গরু দেখার মতো। কিন্তু আমি তো বিয়ে করতে চাই না, আমার অ্যাম্বিশন আছে। আমি ধরেন আমার চাকরিটা একটু সেটেল হবে, আমি দেশে বিদেশে ঘুরতে যাবো, আইসে তারপর বিয়ে করবো। আমার মার কথা না, এখনই বিয়ে করতে হবে। ভাই, যে ডেডিকেশন আপনার মধ্যে আছে আমার বিয়ে ভাঙার, এই ডেডিকেশনটা আপনার ভিতরে রাখেন, সিরিয়াসলি রাখেন ভাই। Thank you.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নীলা তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি?
আমি ভালো আছি। রবিন, তোমার মার সাথে ওই কথাই হচ্ছিল যে আমাদের সম্পর্ক তো অনেক দিনের, তোমার বাবা আমার ছোটবেলার বন্ধু। এই বন্ধুত্বের সম্পর্কটা এখন আত্মীয়তায় আমরা পরিণত করতে চাচ্ছি, তোমার যদি কোনো আপত্তি না থাকে।
আমি আর কি বলবো চাচা, আমি ছোট মানুষ, আপনারা মুরব্বীরা যেটা ভালো মনে করবেন সেটার সাথে আমি একমত। কিন্তু চাচা আমার চাকরিটা।
আরে চাকরি নিয়ে তুমি টেনশন করছো কেন? তুমি চাইলে আগামীকালই আমার অফিসে জয়েন করতে পারো।
Thank you চাচা, আমি রাজি, দোয়া করবেন।
এই জন্যই মানুষ বলে হুটহাট করে উল্টা পাল্টা ছেলে মানুষের প্রপোজালে যেন কেউ রাজি না হয়। তাহলেই তো দেখেন আজকে আপনাকে গোপনে বিয়ে করে নতুন করে মেয়ে দেখা হচ্ছে।
এই তানি, ওকে, আর তুমি এগুলো কি বলতেছো?
আন্টি আমাকে জিজ্ঞেস করে কি হবে, আপনার ছেলেকে জিজ্ঞেস করেন উনি কে। গতকাল রাতে উনি আমাকে ফেসবুকের মেসেঞ্জারে নক করে আপনার ছেলের ছবি দিয়ে বললো আমি চিনি কিনা, আমি চিনি। তারপরে উনি ওনার করুণ গল্পটা শোনালো, যেটা শুনে আমি আর থাকতে পারিনি। আপা আপনি বলুন, বলেন। রবিন, 4 বছর আমার সাথে প্রেম করেছো।
ভাই চুপ করেন, বলো কিছু মাকে। আপনার আমি চিনি না, আপনার সাথে 4 বছর প্রেম কিভাবে হলো? তানি দেখেন, আপনি কিন্তু মিথ্যা অপবাদ দিচ্ছেন। আপনি যদি এরকম করতে থাকেন তাহলে কিন্তু খুনাখুনি হয়ে যাবে এখানে।
আমি আর মিথ্যা? ছি, কোনোদিনও না। আমি প্রমাণ ছাড়া কথাই বলি না।
কিসের প্রমাণ আপনার কাছে? প্রমাণ দেখান।
জলজান্ত আপনার বউ আছে, আপনার বউয়ের পেটে বাচ্চা আছে, এর চেয়ে তো প্রমাণ লাগবে নাকি? রবিন, এসব কি? তুমি প্রেম করেছো আবার বিয়েও করেছো? বাবা চলো তো, এখানে থাকা যাচ্ছে না।
চাচা
এটা এটা কি করেছে আপনার ছেলে?
চাচা বিশ্বাস করেন, মিথ্যা অপবাদ। চাচা বিশ্বাস করেন না ওদের কথা, মিথ্যা কথা বলতেছে পুরা। এটা সত্যি না, আমি স্টিল সিঙ্গেল চাচা, বিশ্বাস করেন আমার কথা।
চুপ কর, লজ্জা।
থাক আন্টি, লজ্জায় মাথা ঘেটে কি হবে? যা লজ্জা পাওয়ার আপনার ছেলের পাওয়া উচিত। যাক, আপনার ঘরে নাতি বা নাতনি কিছু একটা আসতেছে। আপা চলেন। আন্টি গেলাম, ও গেলে কিন্তু নারী নির্যাতন মামলায় কেস করতে গেছে।
আশ্চর্য। মা বিশ্বাস করো, আমি কোনো বিয়ে টিয়ে করি নাই, ইনফ্যাক্ট আমি কোনো প্রেম টেম করি না, আমার মাথা ছুঁয়ে বলতেছি।
তাহলে তানি এই কথাগুলো বললো কেন?
মা ও একটা প্রতিশোধ পরাণ মেয়ে, গতকাল একবার বিয়ে ভেঙে দিয়েছিলাম, সেই জন্য কাজটা করলো।
চুপ কর, তুই তানির বিয়ে আগে কথা বলবি, এর আমার সাথে তোর কোনো কথা নাই, মনে থাকে যেন।
মা, মা ভুল বুঝতেছো।
কি যে বলিস তুই, তুই আমারে চিনস না। এমন মাইলটা চিপায় ফালাইছি, এবার এবার মামা না পারবে ঘরে থাকতে আর না পারবে বাইরে যেতে। আচ্ছা শোন, বাসার সামনে চলে আসছি, রাখ।
ওরা হাজবেন্ড ওয়াইফ দুইজন। হ্যাঁ, আর বনানীতে বড় আপা, তার তিন ছেলে মেয়ে আর আপা আর দুলা ভাই।
তাহলে ফ্যামিলি মেম্বার পাঁচজন।
পাঁচজন।
ঠিক আছে, এরপরে?
হ্যাঁ, তারপরে রিনি খালা।
বাইরে দেয়ালে ওগুলো কি লেখা?
বস বস।
আপনি চলে আসছেন, আপনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি।
ওই যে রবিন না, রবিন আজকে আমাদের বিশাল একটা উপকার করেছে। ওই যে জীবন, আরে ওই যে এমবিবিএস ডাক্তার জীবন তোকে যে দেখতে আসলো, দেখতে এসে যে প্রপোজালটা রিজেক্ট করে দিল, রবিন তো সুরে আজকে সকালে এসে ওর বাসার অ্যাড্রেস ফোন নাম্বার আমার কাছ থেকে নিয়ে গেছে। তারপর কি জানিস? জীবন নিজে দুপুরবেলা আমাকে ফোন করেছে, ফোন করে বলে কি না যে আন্টি আমি না তানিয়াকে বিয়ে করতে রাজি আছি। শেষ পর্যন্ত ফাইনালি তোর বিয়েটা হচ্ছে। এই রবিন তোর বিশাল একটা উপকার করেছে জানিস না।
আন্টি কি যে বলেন না, এখানে উপকারে কি আছে? আপনারা হচ্ছেন আমাদের প্রতিবেশী, আর প্রতিবেশী নিকট আত্মীয়ের চেয়ে বেশি। আমি যদি এই সময়টা উপকার না করতাম আমি মুখ দেখাতে পারতাম না আন্টি।
সত্যি তুমি অনেক লক্ষ্মী একটা ছেলে বাবা, আবার ছেলের কাজ করেছো।
আন্টি আজ থেকে তানির বিয়ের সমস্ত দায়িত্ব আমার কাছে তুলে নিলাম এবং এই বিয়েটা কোনোভাবে ভাঙতে দিব না, সেই দায়িত্বটাও আমার।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে সমস্ত দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম।
মায়ের লজ্জা দিয়েছি বাবা।
কি মিস্তানি, কেমন দিলাম? হ্যাঁ, আমার সাথে লাগতে আসলে পরিণামটা এমনই হবে। আহারে, কয়েকটা দিন পর মেয়েটার বিয়ে হয়ে যাবে, এরপর মেয়ে চলে যাবে তার শ্বশুর বাড়ি, আর এই বাড়িটা হয়ে যাবে শান্তিপুরি। আহ, আমার অনেক কষ্ট হবে, আমাকে ডিস্টার্ব করার মতো এই বাসায় কেউ থাকবে না।
জিতছেন আপনি, জিতছেন, আমি হারছি। খুশি আপনি? একটা মেয়েকে তার অ্যাম্বিশন থেকে কেড়ে নেওয়া হয়েছে, আপনি খুশি? আমি আমার লক্ষ্য পর্যন্ত যাইতে পারবো না, আপনি খুশি? বিয়েটা ঠিক করায় ফেললেন, আসছে, জিতছে, জিতছেন আপনি।